সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবার প্রতি প্রীতি ও শুভেচ্ছা। তো হচ্ছে আজকে যেই বিষয়টার জন্য আসছি আর কি, হ্যাঁ, সেটা হচ্ছে অনেকেই জানতে চায় যে আমি কিভাবে রেকর্ডিং করি বা আমি কিভাবে গানের কাজগুলো করি, আর এই কাজগুলো করার জন্য কি কি জিনিসের প্রয়োজন এবং কি কি সফটওয়্যারের প্রয়োজন। তো এই বিষয়গুলো আমি আপনাদের সাথে আজকে সবগুলো শেয়ার করবো যে আসলে একটা রেকর্ডিংয়ের জন্য কি কি প্রয়োজন হয়, কি কি ইকুইপমেন্ট, কি কি সফটওয়্যার প্রয়োজন হয় এবং কি কি লাগে, এই বিষয়গুলো মানে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। পাশে থাকুন। তো হচ্ছে প্রথমে আসি স্টুডিও হচ্ছে করার প্রথমে আপনার যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে একটি ল্যাপটপ বা একটি কম্পিউটার, যে কোনো একটি হলেই হবে। হুম এরপরে লাগতেছে আপনার একটা সাউন্ড কার্ড, এটা হচ্ছে আমার সাউন্ড কার্ড। হ্যাঁ, তার পাশাপাশি একটা কন্ডেন্সার মাইক্রোফোন বা ডাইনামিক মাইক্রোফোন বা হচ্ছে একটা হেডফোন, একটা কিবোর্ড বা একটা মিডি কিবোর্ড আপনার প্রয়োজন পড়বে। হ্যাঁ, সাথে সাথে আপনার সাথে আপনার প্রয়োজন পড়বে সফটওয়্যার। হ্যাঁ, সফটওয়্যার প্রয়োজন পড়বে। তো সফটওয়্যারগুলো হতে পারে কিউবেস, হতে পারে এফএল, হতে পারে অডাসিটি, হতে পারে হতে পারে লজিক প্রো। আপনি যেখানে আপনার কাজ করতে ভালো লাগে, সুবিধা মতো আপনার হবে, হুম সেখানে আপনি কাজ করতে পারবেন আর কি। হ্যাঁ, এই সবগুলো মোটামুটি প্রফেশনাল সফটওয়্যার। হ্যাঁ, এফএলও ভালো, কিউবেসও ভালো। হুম আপনার যেই সফটওয়্যারে কাজ করতে সুবিধা হয় আপনি সেই সফটওয়্যারে কাজ করবেন আর কি। হ্যাঁ, এবং আপনার প্রয়োজন পড়বে একটি স্টুডিও বক্স। স্টুডিও বক্স আপনার প্রয়োজন অবশ্যই পড়বে। হ্যাঁ, স্টুডিও বক্স বা আপাতত কাজ আপনি নর্মাল বক্সও কাজ করতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, আপনার রুমটা সাউন্ড প্রুফ থাকলে অবশ্যই ভালো হবে। হ্যাঁ, আপনি যেই কোয়ালিটির কাজ করবেন আর কি সেরকম রুম হলে হবে। আপনি যদি রেকর্ডিং করেন, হয়তো ভয়েস রেকর্ডিং করবেন, হ্যাঁ, তাহলে আপনার শুধু অত সাউন্ড প্রুফ করার কোনো প্রশ্ন আসে না, আপনি তো ভয়েস নয়েজ রিমুভ করতে পারবেন। হ্যাঁ, যদি আপনি প্রফেশনাল গানের কাজ করতে যান সেক্ষেত্রে হচ্ছে আপনার আপনার রুমটা অবশ্যই সাউন্ড প্রুফ হতে হবে, যেন বাইরে নয়েজ বা বাইরের সাউন্ডগুলো আপনার কানে না আসে বা স্টুডিওতে না আসে আর কি। হ্যাঁ, সেই জন্য। তো আপনারা যদি চান যে আমি কিভাবে রেকর্ডিং করি, হ্যাঁ, কোন সফটওয়্যার দিয়ে কাজ করি, কিভাবে কাজ করি, তাহলে হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, আমি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, অবশ্যই থাকবো, অবশ্যই ভিডিও দেব। যেটা হচ্ছে এই সাউন্ড কার্ডটার কাজ কি আর কি, সাউন্ড কার্ডের কাজ কি, স্পিকার স্পিকারটার কাজ কি, কিবোর্ডের কাজ কি, এটা কন্ডেন্সার মাইক্রোফোনের কাজ কি, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, একটু শেয়ার করছি। হ্যাঁ, তো সাউন্ড কার্ডটা আসেন, এই সাউন্ড কার্ডটা হচ্ছে, এই সাউন্ড কার্ডটার মাধ্যমে আমার যে কথাগুলো বলবো বা রেকর্ডিং যে আমি ভয়েস, কিবোর্ডের টোন বা যেই যন্ত্রটার টোন আমি নেব, এর মাধ্যমে ইউএসবি কানেক্ট করে পিসিতে কানেক্ট করা আছে। হ্যাঁ, তারপর পিসি থেকে সফটওয়্যার চালু করলে সফটওয়্যারে যখন আপনি কাজ করবেন তখন হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে এখানে আপনার রেকর্ডটা সফটওয়্যারে যায় এই সাউন্ড কার্ডের মাধ্যমে। এবং কন্ডেন্সার মাইক্রোফোন হচ্ছে আপনি যখন ভোকাল দেবেন, হ্যাঁ, তখন কন্ডেন্সার মাইক্রো মাইক্রোফোন দিয়ে ভোকাল সাধারণত মানুষ দেয় আর কি। হ্যাঁ, আসলে এই কন্ডেন্সার মাইক্রোফোন অবশ্যই ভালো মানের আর কি। হ্যাঁ, একটু ভালো মানের ইউজ করার চেষ্টা করবেন আর কি। হ্যাঁ, এবং হচ্ছে আপনার হেডফোন এবং কিবোর্ড। হ্যাঁ, আপনি যদি সাধারণ রেকর্ডিং এর কাজ করেন সেক্ষেত্রে আপনি কিবোর্ড না হলেও হবে। হুম, অনেক আপনি বাইরের বাইরে যে আসলে একটা ভিডিওর ভিডিওর ফাঁকে ফাঁকে যে একটা একটা টোন আসে আর কি, হ্যাঁ, সেটা আপনি চাইলেই আপনি ইউটিউব থেকে বা অনেক মানে অনেক ইয়ে থেকে আপনি দিতে পারবেন। আর যদি আপনি সঙ্গীত নিয়ে কাজ করতে চান, রেকর্ডিং নিয়ে কাজ করতে চান, সঙ্গীত, হ্যাঁ, গানের কাজ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার একটা কিবোর্ড, মিডি কিবোর্ড অবশ্যই প্রয়োজন পড়বে। হ্যাঁ, কারণ আপনার কাজ করতে হলে অবশ্যই কিবোর্ড টোন দিতে হবে। হ্যাঁ, মিডি হোক সেটা বা প্রফেশনাল একটা কিবোর্ড হোক, হ্যাঁ, কিবোর্ড লাগবে এই আর কি। তো অনেক কথা বললাম, সবাই ভালো থাকবেন। যদি আরো কিছু আপনাদের জানার থাকে আমার কাছ থেকে অবশ্যই কমেন্ট কমেন্টে লিখবেন। হ্যাঁ, আমি আপনাদের জানানোর চেষ্টা করব। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। Thank you.